আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বই সম্পর্কিত কিছু তথ্য জেনে নেব যে নতুন বছরের বই কতটুকু পর্যন্ত এগিয়েছে। দেখো, মাধ্যমিকের বেশিরভাগ বই এখনও ছাপানোই শুরু হয়নি, বছর শেষ হওয়ার পথে, অথচ এখনও মাধ্যমিকের বেশিরভাগ বই ছাপানো শুরু হয়নি। এমনকি শেষ হয়নি অষ্টম ও নবম শ্রেণীর বইয়ের দরপত্র প্রক্রিয়াও। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, প্রাথমিকের সব বই নির্দিষ্ট সময়ে পেলেও মাধ্যমিকের বই জানুয়ারির মধ্যে পাবে শিক্ষার্থীরা। ছাত্র জনতার আন্দোলনের মুখে হাসিনা সরকারের পতনের পর নতুন শিক্ষাক্রম বাতিল করে দেয় সরকার। এরপর বইয়ের পাঠ্যসূচি পরিমার্জনের কাজ শুরু করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। চলতি বছর প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত চল্লিশ কোটি নতুন বই ছাপাচ্ছে সরকার। এনসিটিবির তথ্য অনুযায়ী প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত বই ছাপানো শেষ করে সারা দেশে পৌঁছানো হয়েছে, কিন্তু চতুর্থ ও পঞ্চম শ্রেণীর বই ছাপানো এখনও শেষ হয়নি। এদিকে মাধ্যমিকের বেশিরভাগ বই ছাপানোর কাজ এখনও শুরুই হয়নি। ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বই ছাপানো কিছুটা শুরু হলেও অষ্টম ও নবম শ্রেণীর দরপত্রের চুক্তিই শেষ হয়নি। তার উপর চাহিদা অনুযায়ী কাগজও পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ ব্যবসায়ীদের। এ ব্যাপারে মুদ্রণ মালিক সমিতির সাবেক সভাপতি তোফায়েল খান বলেন, যে মানের কাগজ এবার নেওয়া হচ্ছে এর সঙ্গে মাত্র পাঁচটি কাগজ মিল জড়িত। ওনারা এগুলো উৎপাদন করছে, তবে এদের উৎপাদিত কাগজ আমাদের সবার জন্য এনাফ না। শিক্ষা গবেষকরা বলছেন, এনসিটিবির কাজের গতি কম বলে বই ছাপানোতে দেরি হচ্ছে। এ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মজিবুর রহমান বলেন, আমরা মনোযোগটা দেইনি, আগ্রহটা দেখাইনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে প্রায়োরিটির জায়গাটা তো আছেই, এর পাশাপাশি যাদেরকে দিলে কাজটা যথাযথভাবে হতো, দক্ষতা ও দৃঢ়তার সঙ্গে কাজটা হতো, আমি মনে করি যোগ্য হাতে কাজটা পড়েনি। এনসিটিবি বলছে, বছরের প্রথম দিন প্রাথমিকের সব বই পাবে শিক্ষার্থীরা, আর মাধ্যমিকের শিক্ষার্থীদের তিনটি বিষয়ের বই দেওয়ার চেষ্টা চলছে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান বলেন, একত্রিশ ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বইগুলো দেওয়ার উদ্যোগ নিয়েছি। আশা করি জানুয়ারির এক তারিখের মধ্যে শিক্ষার্থীরা বইগুলো পাবে। অন্যদিকে বাংলা, ইংরেজি ও গণিতের তিনটি বই ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা দেওয়ার চেষ্টা করছি।
এবার কোনো বই উৎসব হবে না, তবে স্কুলের শিক্ষকরা শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেবেন। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা যে ইনফরমেশনটুকু জানতে পেরেছি সেখান থেকে স্পষ্টত এটাই দাঁড়ায় যে আমরা জানুয়ারি মাসে শুধুমাত্র বাংলা, ইংরেজি, গণিতে তিনটি কম্পালসারি যে বইগুলো রয়েছে এগুলোই পেতে যাচ্ছি, আর অন্য সব বইগুলো পেতে দেরি হতে পারে। ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।